নমস্কার বন্ধুরা, বাঙালি সেরা হেসেলে সবাইকে স্বাগত। আজকের একদমই নতুন স্বাদে ফুলকপির একটা দারুণ টেস্টি recipe শেয়ার করতে চলেছি। তো ফুলকপি তো আমরা নানান রকমভাবেই বানাই, তবে একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন বন্ধুরা, মুখের স্বাদ কিন্তু অনেকটাই পাল্টে যাবে। তাহলে চলুন আর দেরি করব না, রেসিপিটা দেখে নিই। তো এর জন্য আমি এখানে একটা বড় সাইজের ফুলকপি নিয়েছি, তবে সম্পূর্ণ ফুলকপিটা কিন্তু করব না, যেহেতু চারজনের মতো রান্নাটা করব সেই বুঝে ফুলকপিটা নিয়ে নিলাম। তো এবারে বাকিটা সাইড করে রেখে দিলাম। দিয়ে এবারে কপিগুলোকে মাঝারি সাইজের করে টুকরো করে কেটে নিচ্ছি। আর এই ফুলকপিটা যখন কাটবেন তখন কিন্তু একটু খেয়াল করে পিসগুলো করবেন, কারণ এর মধ্যে কোনো পোকা থাকতে পারে, তো একটু বেছে নেবেন। তো এখানে আমাদের কপিগুলো কিন্তু প্রায় কাটা হয়ে গেছে। এবার এখানে দুটো মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে এইভাবে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, মানে যেমনভাবে ঝোলের আলু কাটে তেমনভাবে কাটবেন, তবে কিন্তু একটু পাতলা রাখবেন। এরপর এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে কুচিয়ে নেব। তো পেঁয়াজটা আমি কিভাবে কাটছি একটু খেয়াল করে দেখবেন। তো এইভাবে যদি আমরা পেঁয়াজটা কুচিয়ে নিই তাহলে কিন্তু একদম ছোট ছোট করে ছুরি দিয়ে কুচিয়ে নেওয়া যায়। তো এখানে আমি পেঁয়াজটাকে কুচিয়ে নিলাম। এইবারে টমেটোটাকে একটু বড় বড় সাইজ করে টুকরো করে কেটে নেব, যাতে টমেটোটা একটু গোটা গোটা থাকে। তো পেঁয়াজ আর টমেটো কেটে নেওয়ার পর একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা বাটি নিয়ে নিলাম। এবারে বাটির মধ্যে দিলাম প্রথমে স্বাদ মতো লবণ, দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, হাফ চা চামচের থেকে একটু বেশি পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে ধনের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণে জিরের গুঁড়ো, আর দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে আমচুর পাউডার। এই আমচুর পাউডারটা কিন্তু অবশ্যই এই রেসিপিতে লাগবে। আর সব শেষে দিলাম এর মধ্যে অল্প একটু কাসুরি মেথি। এবারে সমস্ত মশলা খুব ভালো করে এই শুকনো অবস্থাতেই মিশিয়ে নিচ্ছি। এরপরে একটা মশলার পেস্ট তৈরি করে নেব। তার জন্য একটা ব্লেন্ডিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি অর্ধেকের মতো টমেটো, যেহেতু বড় সাইজ সেই জন্য আমি অর্ধেক দিলাম। দিলাম 5 থেকে 6 কোয়ার মতো রসুন আর বেশ কিছুটা পরিমাণে ধনে পাতা। অল্প একটু জল দিয়ে মশলাটার একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে।
মশলার পেস্ট এখানে কিন্তু আমাদের মোটামুটি তৈরি করে নেওয়া হয়ে গেছে। মোটামুটি যা যা লাগবে সব কিছু কাটাকাটি হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এবারে রান্নার দিকে চলে যাচ্ছি। তো গ্যাস অন করে কড়াই বসিয়ে কড়াই গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ পরিমাণে সাদা তেল। আর হ্যাঁ, এখানে আমি এই রান্নাটা কিন্তু সাদা তেল দিয়ে করছি, আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও করতে পারেন। তেল ভালো মতো গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে কেটে রাখা আলু দিয়ে আলুগুলোকে ভেজে নিতে হবে। তো প্রায় মিনিট খানেকের মতো আলুগুলোকে নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর এরই মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা ফুলকপি। ফুলকপিগুলোকে এখানে আমি ভাপিয়ে নিইনি, যেহেতু একদম পরিষ্কার ছিল ফুলকপি সেজন্য আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর এরপরে এর মধ্যে দিয়ে দিলাম যে মশলাটা আমি মানে যে শুকনো মশলাটা তৈরি করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে। দিয়ে খুব ভালো করে আলু আর ফুলকপি একসাথে ভাজা ভাজা করে নিতে হবে। তো ভাজা হয়ে যাওয়ার পর এগুলোকে তুলে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ পরিমাণে সাদা তেল। এবারে তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে গোটা জিরে, আর এর সাথে দিচ্ছি 2 থেকে 3 পিঞ্চের মতো হিং। তো হিং আর গোটা জিরেটা থেকে যখন খুব সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছে তখনই এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দিলে কালারটাও সুন্দর হয় আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো এইবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ দেওয়ার পর পেঁয়াজটাকেও কিন্তু বেশ ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। তবে পেঁয়াজটাকে খুব বেশি একদম যে গোল্ডেন ব্রাউন করে ভাজবো তা কিন্তু নয়, একটু হালকা করেই ভেজে নেব। এখানে দেখুন পেঁয়াজটা নরম হতে শুরু করেছে, খুব কিন্তু বেশি ভাজিনি। এরই মধ্যে দিয়ে দিলাম তৈরি করে রাখা মশলার পেস্ট। তো এইবারে খুব ভালো করে সমস্ত কিছু একসাথে কষিয়ে নিচ্ছি। তো মশলাটাকে মোটামুটি বেশ কিছুক্ষণ কষিয়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা শুকনো মশলা। তো মশলাটা দেওয়ার পর আবারও ফের খুব ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। তবে যেহেতু মশলাটা কড়াইয়ের গায়ে লেগে যাবে সেজন্য অল্প একটু জল অ্যাড করে মশলাটাকে ভেজে নিতে হবে। আর যতক্ষণ এই মশলাটা থেকে তেল সেপারেট না হচ্ছে ততক্ষণ কিন্তু এটাকে ভাজতে হবে।
তো এখানে দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে এসে দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। টমেটোটাকে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করেই এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর ফুলকপি। তো আলু আর ফুলকপিটা দেওয়ার পর ভালো করে আবারও ফের একটু ভেজে নেব। তো একদম অল্প একটু জল অ্যাড করে দিলাম। এর মধ্যে কিন্তু খুব বেশি জলের প্রয়োজন হয় না, একটু যেহেতু শুকনো শুকনো রাখবো সেই জন্য জলের পরিমাণটাও কিন্তু কম রাখতে হবে। তো এবারে ঢাকা চাপা দিয়ে প্রায় মোটামুটি 5 থেকে 6 মিনিটের মতো সেদ্ধ হতে দেব। 6 মিনিট পর এখানে আমি ঢাকনাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছেন ঝোল কিন্তু অনেকটা কমে গেছে, একদম প্রায় শুকনো শুকনো হয়ে গেছে। তো এইবারে টেস্টটাকে ব্যালেন্স করার জন্য আমি দিয়ে দিলাম অল্প কয়েক দানার মতো চিনি। আর এখানে কিন্তু আমি হাফ চা চামচের থেকেও কম পরিমাণে চিনি দিলাম। তো চিনিটা দেওয়ার পর আবারও ফের একবার নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর এখানে দেখলেন আলুটাও কিন্তু খুব সুন্দরভাবেই সেদ্ধ হয়ে গেছে। আর চিনি যদি এখানে দিতে কেউ অপছন্দ করেন তাহলে কিন্তু নাও দিতে পারেন। চিনি দেওয়ার পর মিনিটখানেক নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি সব শেষে গরম মশলার গুঁড়ো, আর দিচ্ছি অল্প কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। এইবারে এই ধনেপাতা কুচি আর গরম মশলাটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। তো এখানে আমাদের রেসিপিটা কিন্তু একেবারে তৈরি। এইবারে গরম গরম রুটি, ভাত, লুচি, পরোটা সব কিছুর সাথেই এই রেসিপিটা পরিবেশন করতে পারেন। সব কিছুর সাথেই কিন্তু খেতে অসাধারণ লাগে। তাহলে বন্ধুরা, আমার আজকের এই ফুলকপির রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক আর শেয়ার করে দেবেন। আর আমার থেকে এই রকম নিত্য নতুন recipe পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। তাহলে আমি যখনই আমার চ্যানেলে কোনো নতুন ভিডিও ছাড়ব তার আপডেট আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্ত, আবারও ফের দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।